একটি পানির বোতলকে ঝাঁকি দিয়ে তার মুখ খুলুন, কিছুই হবে না। এবার একটি কোকের বোতলকে ঝাঁকি দিয়ে তার মুখ খুলুন, তা ছড়িয়ে ছিটিয়ে চারপাশ নোংরা করে দিবে। আমাদের জীবনেও এমন অনেক ঝাঁকি আসে। কথা হলো কিভাবে আমরা তাতে রিয়্যাক্ট করি। সব অবস্থায় শান্ত থাকতে হলে আমাদের পানির মতো হয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, আমি নাসরিন হারাচ্ছি আপনাদের সাথে Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রত্যেক দিন সকালে রুটি খেতে কিন্তু ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি কখনো ভর্তা ভাত করতে, আবার কখনো জাউ ভাত করতে, আবার কখনো রুটি বানাতে। মাঝে মাঝে কিন্তু খিচুড়িও খাওয়া হয়। তো এভাবেই চেষ্টা করি একটু চেঞ্জ করে করে সকালের নাস্তাটা করার। যত মজার খাবারই হোক না কেন, সেটা যদি প্রতিদিন খাওয়া হয় তাহলে তার প্রতি কিন্তু একটা অনীহা চলে আসে। বিশেষ করে বাচ্চাদের খাবারে কিন্তু অরুচি চলে আসে। অনুরূপভাবে একটা কম মজার খাবারও যদি কয়েকদিন পর পর খাওয়া হয় তাহলে ওই খাবারটার প্রতি কিন্তু একটা আগ্রহ সৃষ্টি হয়, রুচি করে এবং অনেক মজা করে খাবারটা খাওয়া যায়। গতকাল রুটি বানিয়েছিলাম, তাই আজ ভাবলাম যে কয়েক রকমের সবজি দিয়ে ফেনা ভাত রান্না করি। পরিমাণ মতো পানির মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি পানিটা ফুটিয়ে নিয়েছিলাম। আর চিনি গুঁড়া চালটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, তো পানিটা পুরোপুরি ফোটার পর আমি চালগুলা দিয়েছিলাম। এখন আমি যে সবজিগুলো দিব সেগুলাই কেটে নিচ্ছি। সবজিগুলো একটু ছোট টুকরা করে কেটে নিব। আর এখানে আমি মিষ্টি কুমড়ো, বরবটি, ভেন্ডি, আলু আর কাঁচামরিচ নিয়েছি। আমার কাছে এই কয়েকটা সবজি অ্যাভেলেবেল ছিল, তাই আমি এগুলাই নিয়েছি। চাইলে কিন্তু আরও অন্যান্য সবজিও দেওয়া যায়, যেমন পটল, তারপর ঝিঙা, এই টাইপের সবজিও দেওয়া যায়, খেতে ভালো লাগে। চাইলে এটার মধ্যে ডাল দেওয়া যায়, তবে আমি ডাল দিব না, শুধুমাত্র সবজি দিয়েই ফেনা ভাতটা রান্না করব। আর ফেনা ভাতটা যদি চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করা হয় তাহলে খেতে কিন্তু অনেক মজা লাগে। চাইলে ভাতের চাল দিয়েও রান্না করা যায়। ফেনা ভাতটা শীতকালে খেতে বেশি ভালো লাগে, কারণ শীতে নানান রকম সবজি পাওয়া যায়, আর ওই সবজিগুলা দিয়ে ফেনা ভাত রান্না করলে খেতে অসম্ভব মজা হয়।
আজ বাইরে সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা ঠান্ডা ছিল, তাই ভাবলাম একটু ফেনা ভাত রান্না করি। ঠান্ডার মধ্যে গরম গরম ফেনা ভাত খেতে বেশ ভালো লাগে। তো আমার সব সবজিগুলা কিন্তু কাটা হয়ে গিয়েছে, তো সবজিগুলাকেও দিয়ে দিয়েছি। এখন চালগুলা ফুটে গেলেই কিন্তু ভাতটা হয়ে যাবে। ফেনা ভাত রান্না করা খুবই সহজ, তবে খেতে অনেক মজা। ভাতটা রান্না বসিয়ে কিন্তু অন্যান্য কাজও করা যায়। তো পাশের চুলাতে আমি কয়েকটা ডিম সেদ্ধ বসিয়ে দিব। আমি যেহেতু সেদ্ধ ডিম খেতে পারি না, তাই আমার জন্য দিচ্ছি না। বাকি আমার তিন প্রিন্সেস আর ওর বাবার জন্য চারজনের জন্য চারটা ডিম নিয়েছি। তো এই চারটা ডিম এখন সেদ্ধ বসিয়ে দিব। এপাশে আমার ফেনা ভাতটা হয়ে গিয়েছে, তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। আমি এরকম ঘনত্বেই নামিয়ে নিচ্ছি, চাইলে এর থেকে শুকনো করতে পারেন, আবার এর থেকে পাতলাও করা যায়। তো ফেনা ভাতটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আমি যেহেতু সবজি দিয়ে রান্না করেছি, তাই আলাদা করে কোনো ভর্তা করি নাই। ডিম সেদ্ধ আর এরকম একটু ঘি ছড়িয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। চাইলে সরিষার তেলও দেওয়া যায়। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এখনও থামেনি। এটা ছিল শুক্রবারের ভিডিও। তো আমার তিন প্রিন্সেস আর ওর বাবা কোয়ান্টামে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। বৃষ্টি যেহেতু থামছে না, তাই কি আর করা, এর মধ্যেই আমাদেরকে বেরিয়ে পড়তে হবে। তো আমি প্রথমে আগে নিচে নেমে একটা ইজি বাইক ঠিক করে তারপর ওদেরকে নামতে বলেছিলাম, আর এভাবেই আমরা কিন্তু কোয়ান্টামে গিয়েছিলাম। এরপর বাসায় এসে ঝটপট দুপুরে রান্নাটা করে নিয়েছিলাম। খুব বেশি কিছু রান্না করে নাই, পটল ভাজি করেছি আর মুরগির মাংস আলু দিয়ে ঝোল করেছি। তো এই দুইটাই আমাদের দুপুরের জন্য রান্না করেছি, প্রয়োজন হলে রাতে আবার রান্না করতে হবে। এখন চলে আসলাম আমার জন্য এক কাপ চা বানাতে। তো আজ আমি জলপাইয়ের চা বানাবো। জলপাইয়ের চা খেতে কিন্তু দারুণ মজা। তো জলপাইয়ের চা বানানোর জন্য এখানে আমি নিয়েছি স্বাদ অনুযায়ী বিট লবণ, একটা কাঁচামরিচ বিচি ফেলে তারপরে নিয়েছি, আর একটা পাকা জলপাই নিয়েছি। চাইলে কাঁচা জলপাই সেদ্ধ করেও নেওয়া যায়, তবে পাকা জলপাইয়ের চাটা বেশি মজা হয় খেতে। এরপরে আমি জলপাইটা মরিচ আর লবণের সঙ্গে সুন্দর করে মেখে নেব। এটা যেহেতু জলপাইয়ের চা, তাই খেতে কিন্তু টক ঝাল মিষ্টি স্বাদের হয়ে থাকে, খেতে বেশ ভালো লাগে। আমরা মেয়েরা তো টক আর ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি। তো আমার এখনই আবার মুখে পানি চলে আসছিল। যাই হোক, জলপাই চায়ে লিকারটা কিন্তু একদম হালকা রাখতে হয়, না হলে খেতে ভালো লাগে না। তো আমি চিনি আর পানি একসঙ্গে সুন্দর করে জাল করে তারপর চা পাতা দিয়ে উপরে গরম পানিটা ঢেলে দিচ্ছি, যাতে করে লিকারটা হালকা আসে। চায়ের জন্য আমি সব সময় পানিতে চিনি দিয়ে তারপর পানিটা সুন্দর করে ফুটিয়ে চা পাতা দিয়ে থাকি, এতে করে আমার কাছে মনে হয় চায়ের স্বাদটা বেশি ভালো আসে। চা খেতে খেতে এখন আমাকে আবার গাঁদা ফুলের মালা গাঁথতে হবে, তাই কিছু গাঁদা ফুল আর চা নিয়ে বসে পড়েছি।
তো চা খাওয়ার পাশাপাশি আমি মালাটাও গেঁথে নিব। আর সাউদার ফাতেমার স্কুল প্রোগ্রাম আছে, তো সেখানে সাউদাকে গাঁদা ফুলের মালা পরে যেতে হবে, তাই ওর জন্য একটা বড় মালা গাঁথবো, পাশাপাশি ফাতেমার হাতে দেওয়ার জন্য দুইটা ছোট মালা গাঁথবো। কারণ ফাতেমার শাড়ি পরে একটা নাচ আছে, আর সেটাতে গাঁদা ফুলের মালা হাতে থাকলে দেখতে ভালো লাগবে। গতকাল রাতে গিয়েছিলাম ফুল কিনতে, খুব বেশি ভালো ফুল পাই নাই, আর গাঁদা ফুলের মালাটাই কিনে আনতে চেয়েছিলাম, তবে সেটাও পাই নাই। যেতে একটু দেরি হয়ে গিয়েছিল। আসলে একা হাতে সব দিকটা সামলে আর পেরে উঠছে না, তারপরেও কিছুই কিন্তু করার নাই। এই প্রোগ্রামে যেতে না পারলে বাচ্চাদের মন অনেক খারাপ হয়ে যেত। ওদেরকে বোঝালে হয়তো বা বুঝতো, কারণ আমার বাচ্চাগুলো অনেক বেশি লক্ষ্মী, আমরা যেটা বলি সেটা ওরা শোনে। হয়তো আমাদের কষ্টের কথা চিন্তা করে বুঝতো, তবে মনটা একটু হলেও খারাপ হতো। আর সেটা চিন্তা করেই ভাবলাম এই ধরনের প্রোগ্রাম তো আর সব সময় হয় না, যদি বাচ্চাগুলোর মুখে একটু হাসি ফোটে। যার কারণে আমার হাজার কষ্ট হলেও আমি চেষ্টা করেছি ওদেরকে অনুষ্ঠানে অংশগ্রহণ করাতে। যেহেতু নাচ ছিল তাই নাচের ড্রেস বানাতে হয়েছে। সাউদার জন্য একটা নাচের ড্রেস বানিয়েছি, আর ফাতেমার জন্য শাড়ি, পেটিকোট, ব্লাউজ কিনতে হয়েছে। ওর দুইটা নাচ ছিল, আরেকটা নাচে ড্রেস ছিল, তো ওই ড্রেসটা আগে বানানো ছিল, যার কারণে নতুন করে বানানো লাগেনি। তো এগুলা করতেও কিন্তু অনেকটা ঝামেলা পথে হয়েছে, তারপরেও কিছুই তো করার নাই। ওই যে বাচ্চাদের একটু সুখ, মুখে একটু হাসি দেখার জন্য এত ত্যাগ। ঝটপট আমি মালাগুলা গেঁথে নিয়েছি, কারণ হাতে একদমই সময় ছিল না। তিনটা পঁয়তাল্লিশের মধ্যে আমাদেরকে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে, তার আগে ওদেরকে রেডি করাতে হবে, এরপর ওর বাবার সব কিছু গুছিয়ে রেখে যেতে হবে। আর এগুলো সবই যেহেতু আমার একা হাতে করতে হবে, তাই আমি একটু তাড়াহুড়ো করছিলাম। গতকাল রাতে সাউদা আর ফাতেমার হাতে মেহেদি লাগিয়ে দিয়েছিলাম। মেহেদি লাগানোর জন্য তো আমার মাথা খারাপ করে দিচ্ছিল। মাইমুনারটা ও নিজেই লাগিয়ে নিয়েছিল, আমি বলেছিলাম লাগিয়ে দেই, কিন্তু বলল না, আমিই লাগিয়ে নিব। এটা ছিল সাউদার নাচের ড্রেস, স্কুল থেকে এভাবেই বানাতে বলা হয়েছিল, তবে আমি যে টেলার্সে বানাতে দিয়েছিলাম উনি সুন্দর করে বানাতে পারেননি। তারপরেও কিছুই করার নাই, যেটা বানিয়ে দিয়েছে এটা দিয়েই কাজ চালাতে হবে। আর ফাতেমার জন্য একটা গামছা কিনেছি, এই শাড়িটা নিয়েছি, আর লাল পেটিকোট ব্লাউজ নিয়েছি। স্কুল থেকে লাল ব্লাউজ দিতে বলা হয়েছিল, ঘটি হাতা, আর চেক শাড়ি কিনতে বলা হয়েছিল। বাচ্চাদের শাড়ি আমাদের যশোরে খুব বেশি একটা পাওয়া যায় না, তো অনেক খুঁজে খুঁজে এই শাড়িটা কিনেছিলাম। একটু আনকমন চাচ্ছিলাম, কিন্তু কোনোভাবেই মেলাতে পারছিলাম না, পরে এটাই নিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার তিন প্রিন্সেসকে সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি। আর মাশাল্লাহ মাশাল্লাহ দেখতে কি যে সুন্দর লাগছে, সবাই মাশাল্লাহ বলতে কিন্তু একদমই ভুল করবেন না। সাউদা তো অনেক হ্যাপি, রেডি হবার পরে ফুলগুলো নিয়ে মনের আনন্দে খেলছিল। আর এই সাইডে আমি ফাতেমার হাতে মালা পরিয়ে দিচ্ছিলাম। ফাতেমার শাড়ি পরা নাচটা প্রথমেই হবে, যার কারণে শাড়িটা বাসা থেকেই পরিয়ে নিতে পারছি। প্রথম নাচটা হবার পর ড্রেসটা চেঞ্জ করে দিব।
শাড়ি পরানো কিন্তু অনেক ঝামেলা, তো নাচটা প্রথম হওয়াতে আমার অনেকটাই সুবিধা হয়েছে। বাসা থেকে একটু ধীরে সুস্থে আমি শাড়িটা পরাতে পেরেছি। তাছাড়া সাজগোজে আমি কিন্তু খুব বেশি একটা পারদর্শী নই, তো হালকা পাতলা যতটুকু যা পারি সেটা দিয়েই একটু ঘুচুমুচু করে দিয়েছি। তারপরেও দেখতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগছিল আমার পরিগুলাকে। ওদেরকে রেডি করানোর পর ঝটপট আমিও রেডি হয়ে নিয়েছি। আর আমার রেডি হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। এই শর্ট আবায়াটা পরেছি আর এটা আজ প্রথম পরেছি। এরপর আমরা কিন্তু অনুষ্ঠানে চলেও এসেছি। আর দুপুরের পর থেকেই কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়েছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল। ভাবছিলাম তিনটা বাচ্চা নিয়ে কিভাবে যাব, পরে দেখি একটু বৃষ্টি কমছে, তার মাঝেই আমি আমার তিন প্রিন্সেসকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। অনুষ্ঠানটি হয়েছিল যশোর শিল্পকলা একাডেমিতে, যেটা আমার বাসা থেকে খুব বেশি দূরে নয়। আস্তে হেঁটে গেলে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে, আর যদি একটু জোরে হেঁটে যাওয়া হয় তাহলে দুই তিন মিনিটের মধ্যেই যাওয়া সম্ভব। আমরা আসার কিছুক্ষণের মধ্যেই ফাতেমার নাচ শুরু হয়ে গিয়েছিল। বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম বটে, তবে আমার মন পড়েছিল বাসায়, কারণ বাসায় মায়মুনার বাবাকে একদমই একা রেখে এসেছিলাম। বাচ্চাদেরকে রেখে যে বাসায় যাব সেটাও পারছিলাম না, আবার এখানে বসে শান্তিমতো অনুষ্ঠানটি এনজয় করব সেটাও কিন্তু পারছিলাম না মায়মুনার বাবার চিন্তায়। আমার প্রিয় অনেক আপুরাই জানতে চাইবেন মায়মুনার বাবা এখন কেমন আছে। তো আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলে রাখছি, মায়মুনার বাবা এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো আছে। হাতের ব্যথা অনেক কমে গেছে, তারপরেও যেহেতু ব্যান্ডেজ করা আছে তাই কষ্ট তো একটু হবেই, তবে আগের তুলনায় এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। এখনও দুই সপ্তাহ পর ব্যান্ডেজ খুলতে হবে। এক দুই দিনের মধ্যেই চাইছি যে একটু এক্স রে করতে, আর এক্স রে করলে বুঝতে পারবো হাতের অবস্থা এখন কেমন আছে। আপনাদের সবার কাছে দোয়ার দরখাস্ত রইল, সবাই নামাজ পড়ে খাস করে আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ যে বিপদ আমাদেরকে দিয়েছেন এই বিপদ থেকে আমরা যেন খুব সহজেই পরিত্রাণ পাই, নতুন করে আর কোনো ভোগান্তিতে আমাদের যেন পড়তে না হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, তবে ভালো কিংবা মন্দ যেটাই হোক না কেন আপনারা চাইলে আমাকে জানাতে পারেন, আর আপনাদের যদি কোনো পরামর্শ থাকে সেটাও আমাকে দিতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর comments পড়তে আমার ভীষণ ভালো লাগে। সুন্দর এই অনুষ্ঠানের মধ্য দিয়েই শেষ করতে হচ্ছে আমার আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।